আসলাম আবার ভুট্টা ক্ষেতের দিকে আসলাম। আর বোনের বাসার এখানে এবার আমি ভুট্টা চাষ করছি। কত সুন্দর ভুট্টা হয়েছে। ভুট্টা আজকালের মধ্যে ভুট্টা তোলা হবে আর কি। এদিকে সবগুলো ভুট্টা। ভুট্টা তুলতেছে, ভুট্টা তুলতেছে ভাইয়া, ভুট্টা তুলতেছ? আগে তো মানুষের কাছের ভুট্টা তুলছি না, এবার আমরা নিজেদের গাছের ভুট্টা নিজেরাই তুলি।
হুম। এখন মামা এলো।
এটা কি আমার গাছের গুলার?
হ্যাঁ।
হ্যাঁ, তুলতেছিস কেন? এতগুলো উঠছে, তোমরা তোলো না একটাও?
আচ্ছা একটা অ্যাকশন মারিনি।
হ্যাঁ, আস্তে। না, আসো এদিকে এসো।
তোমার ভাগ্য ভালো, উঠতে পারছি। মোটা তাজা, মোটা তাজা উঠতে শিখছি।
এই সাদা বেড়া বাচ্চা দাগ।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আমরা মতিয়ারে চাই
হেত পাগলা।
না করে চিনবেন না কেন? ও কি হয়েছে রে? ভালো লাগছে। ওই তখন গাড়ি মাস্তানগিরি করে দাও, কি হয়েছে? ভালো লাগছে। এ কারো কাছে কোনো টিস্যু আছে নাকি? মা টিস্যু আছে?
ঠিক আছে,
টিস্যু আছে, কাটি গেছে।
কাটি গেছে। আচ্ছা ঠিক আছে, তুলতেছি ভুট্টা।
হয়েছিল ভুট্টাটা নিয়ে দেখি ওই যে
এ ভালো লাগছে রে।
আজকে সব তুলবেন না? কয়দিন লাগবে? আমি ভুট্টা তোলার জন্য আসছিলাম, কিন্তু আসে মাথা ব্যথা শুরু হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, যে গরম।
মা টিস্যু আছে। এরা কারো ভালো ভুট্টা দেয়।
আচ্ছা হোক, তোলেন, আস্তে ধীরে তোলেন।
হ্যাঁ, ভুট্টা নিবো, নিয়ে যাবো।
না না না,
বড় ছায়া।
দুইটা নাও, বেশি নিয়ে যাবেন।
নিয়ে আলাদা মামা, আইসো না, দেখি এসো, এদিক থেকে এসো, ওইদিকে এসো।
হ্যাঁ ওদিকে যাবা, চলো
হুম, এসো
দেখে যাবো ওদিক জঙ্গল না।
তাও দেখে আসি।
ওইদিকে ওই দেখো।
এই একবার popcorn ভুট্টা।
কয়জন তুলতেছেন? তিনজনে। আচ্ছা হোক, চলে। Allahuakbar।
আজকে হে পাগলা নাকি?
কোন পাশে যাই?
একটা পারো না, চলা লা লা লা।
ভুট্টা পারে না।
জন।
এমন
তুলতেছে, তুলুক। এদিকে তোলা হয়েছে।
পাড়ায় নিচে পাড়ায়
তুমি কি করো গরমের মধ্যে? মোবাইল দেখো?
সোজাই ওই ব্যাগ দিয়ে বাইরে যাবে।
এই জঙ্গলের মধ্যে দিয়ে হাত পা কাটে যাবে, বুঝো নাই?
কি আছে?
চলো।
দেখো এদিকে।
কিছু নেই, এদিকে এসো।
দেখো দেখি। আমি নিজের হাত দিয়ে নিজের জমির ভুট্টা ছেঁড়ার মজাই আলাদা না?
অবশ্যই।
তাই না মামা? নে, এই তিনটা নে।
মানুষে যদি চোর মনে করে।
চলো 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 চলো। কোন পাশে যাবা? ঠিক আছে, চলো চলো চলো, পাশে যাই। বেশ, এই বেশ পুরোটাই ভুট্টা। আল্লাহর রহমতে ভুট্টার ফলন ভালোই হয়েছে। এই যে ভুট্টা ছিলে রাখছে এখানে। Allahuakbar। বেশ কলা।
ওই পাশে ওই পাশে।
চলো।
না না, এই পাশে, এই পাশে কি করলে? ওই নাই।
কলা বাগান। দেখি মামা, তোমার হাতে ভুট্টাটা কত বড় হয়েছে? অনেক সুন্দর, অনেক বড় হয়েছে।
বল মাত্র
চলো। আমি একটু অসুস্থ, মাথা ব্যথার জন্য আমি ভুট্টা তুলতে পারলাম না। ভুট্টা তোলার জন্যই আসছিলাম। ঠিক আছে, এই পর্যন্তই। দেখি কতখানি ভুট্টা হয়।